তুই ভুলে গেছিস?
আরে ভালো
তখন তো ভূমি ভূমি দেখছিস চতুর্পাশে, এলা কি দেখতে লাগছিস? মানুষের মাথা, হাতির মাথা, ঘোড়ার মাথা, এলা এই মাথার উপর দিয়ে যাওয়ার বাবু,
ক্যামেরার মতো না হয় মোবাইল আর কি।
এই মাথার উপর দিয়ে যাওয়ার বাবু,
ভাত আর খিচুড়ি কি সমান হয়?
তোর যাওয়াই লাগবে, তোর যাওয়াই লাগবে। যখন যাওয়ার কথা কইছ, নজর দিবার কথা কইছ, তখন গ্রাহ্যই করিস নাই। এলা
এ লাইট দেন
হে অর্জুন,
নেটে না চলে।
হুম।
কিসের নেট?
এলা কি করব
ফুল নেটওয়ার্ক। হুম, ফুল নেটওয়ার্ক চালাও দেখি।
ভাই, মনে রাখবেন,
সারে লাইট দিলুম দেখিনি।
এখন এই মাথার উপর দিয়া অর্জুনের যাওয়া লাগবে, মাথার উপরে দিয়া। কোথায় অর্জুন? পালাবু কোটে কোটা কোটে পালাবু রে অর্জুন? এই কুরুক্ষেত্র ভূমি, কর্মভূমি ছাড়ি তুই কোটে পালাবু? তখন কইছন কথা শুনিস নাই, তখন বুঝিস নাই, এত করে বুঝানো, সময় নষ্ট করলু যে অর্জুন, সময় নষ্ট করলো তুই, তুই সময় নষ্ট করিবা পাইস, সময় কখনো নষ্ট করবে না। না সেই সময় এখন তোর মহা বিপদ আছে, কারা হয়েছে। সময় অপেক্ষা করলু যে অর্জুন, তুই সময় অপেক্ষা করলু, যার জন্য তোর এখন মহাবিপদ এসে যাচ্ছে। সময় তো অপেক্ষা করবে না তোর জন্য। ভাই, এটাই সত্য কথা।
ভালো না রে।
এই ভাই, মোর অনুরোধ, কাং যদি ভাবি থাকেন মুই সময়ের অপেক্ষা আছো।
হাজার হইলো মোবাইল।